আসসালামু আলাইকুম। প্রত্যেকের উচিত যোগ্যতা সাপেক্ষে অ্যাপ্লাই করা বিভিন্ন পদে। এটা কেন বলছি, এটার একটা তাৎপর্য রয়েছে। আমার এক ফ্রেন্ড আছে যে নবম গ্রেডের ছাড়া কোনো অ্যাপ্লাই করতো না, বর্তমানে তার কোনো জব নেই এবং তার এই জন্যই গতকাল আমার অফিসে আসছিল, তখন অনেক কথা হয়েছে। তো এই বিষয়টা আমার মাথায় ক্যাচ করলো যে এটা আপনাদের সাথে শেয়ার করতে পারি। আপনাদের মধ্যে অনেক মানুষ আছে যারা নবম গ্রেড ছাড়া অ্যাপ্লাই করে না, অথচ তার ওই লেভেলের পড়াশোনা বা প্রস্তুতি হয়তো নেই। সুতরাং আপনি নিজেকে প্রশ্ন করেন যে আপনার পড়াশোনার লেভেলটা কিরকম, প্রস্তুতির লেভেলটা কিরকম, সেই অনুযায়ী অ্যাপ্লাই করবেন, তাহলে দেখবেন চাকরি পাবেন। ফর এক্সাম্পল, আপনি হয়তো নবম গ্রেড ছাড়া দশম গ্রেড ছাড়া অ্যাপ্লাই করেন না, কিন্তু আপনার যেই পরিমাণ পড়াশোনা আছে, যেই লেভেলে রয়েছে, এই লেভেলে তৃতীয় শ্রেণীর অ্যাপ্লাই করলে পরীক্ষা দিলে হয়তো একটা দুটা তিনটার সময় হয়তো একটা জব হয়ে যেত, কিন্তু আপনি ওই নবম গ্রেডের স্বপ্নে তৃতীয় গ্রেডও পান নাই। এটা কিন্তু হয় হরহামেশাই। সুতরাং সবার আগে নিজের যোগ্যতা কি, নিজের স্কিল কি, ওইটা অনুসারে পড়াশোনা করেন, ওইটা অনুসারে অ্যাপ্লাই করেন, পদটা নির্বাচন করেন যে আপনি কোন পদে আপনার প্রস্তুতির সাথে যায়, তাহলে ইনশাল্লাহ আমার মনে হয় এটা একটা কাজে আসবে। না হয় আপনি পরীক্ষা দিবেন কিন্তু পরীক্ষাতে গিয়ে ফাইট দিতে পারবেন না, এটা একটা বড় প্রবলেম। কিন্তু আমরা নিজেদের যোগ্যতা সম্পর্কে অবগত নই, আর অবগত না থাকার কারণে মানে আলতু ফালতু পদে অ্যাপ্লাই করি। সুতরাং সবার আগে নিজেকে জিজ্ঞেস করেন অথবা নিজেকে প্রস্তুতি করেন, নিজের লেভেল অনুসারে অ্যাপ্লাই করেন। সেটা যদি চতুর্থ শ্রেণী হয় তাহলে চতুর্থ শ্রেণী, আর আপনার লেভেল যদি ওই নবম গ্রেডের হয় তাহলে নবম গ্রেডের। মধ্য কথা, নিজের যোগ্যতা অনুসারে অ্যাপ্লাই করেন, তাহলে ঠিকঠাক হবে। শুধুমাত্র স্বপ্নের পেছনে দৌড়াবেন না, স্বপ্নটাকে লজিক্যালি হতে হবে, যৌক্তিকভাবে যদি স্বপ্ন হয় তাহলে অসুবিধা নেই। সুতরাং নিজেকে ওইভাবে প্রস্তুতি প্রস্তুত করুন। আর আমি একটু হরহামেশাই বলি, আমি সবসময় এগুলো বলি যে একদম শূন্য থেকে যে কিছুই জানে না সেও নিজেকে সর্বোচ্চ জায়গায় নেওয়ার জন্য প্রস্তুত করতে পারে। এটা সম্ভব, যে কিছুই জানি না বলে যে পারবো না তা কিন্তু নয়। সুতরাং সবই সম্ভব, কিন্তু সেটা আগে নিজেকে জাজ করুন, নিজের অবস্থানটা নিজে নির্বাচন করুন, তাহলে ইমপ্রুভ করার, কাজ করার সুযোগ তৈরি হবে। সেই বিষয়টা আজকে শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।